সম্মানিত ভিউয়ার্স, মজনু শর্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব শতবর্ষ উপলক্ষে যে কুইজটি চলছে সেই কুইজের আজকের প্রশ্ন উত্তরটি আমরা দেখে নেব এই ভিডিওতে প্রমাণ সহকারে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে প্রমাণ সহকারে আজকের প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা প্রথমে প্রশ্নটি দেখে নিই, যেটি হচ্ছে রাজনীতির পথ পরিক্রমায় শেখ মুজিবুর রহমান তার জীবনের একটা বড় অংশই কারাগারে কাটিয়েছেন। এমনকি টানা বছরের পর বছরও তাকে কারাগারে বন্দী থাকতে হয়েছে। কারাবন্দী থাকার সময়ও শেখ মুজিব তৎকালীন রাজনীতি, সমাজ ও অর্থনীতি নিয়ে ভেবেছেন। এর প্রমাণ পাওয়া যায় তার লেখা স্মৃতিকথায়। কারাজীবন নিয়ে শেখ মুজিবের লেখা স্মৃতিগ্রন্থ কারাগারের রোজনামচার নামকরণ কে করেন? রোজনামচার নামকরণ কে করেন? আজকের প্রশ্নটি হচ্ছে এটি। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নেব প্রমাণ সহকারে। তো বন্ধুরা, এই প্রশ্নটি দেখে নিতে তার আগে ছোট্ট একটি আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে প্রতিদিনই আমরা যখন মুজিব শতবর্ষ উপলক্ষে যে কুইজের ভিডিওগুলো বা যে উত্তরের যে ভিডিওগুলো আমরা দেবো সঙ্গে সঙ্গেই আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান এবং সঙ্গে সঙ্গেই আপনি আপনার অ্যান্সারটি দিতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা প্রশ্নের উত্তরটি এখন দেখে নেই। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নের সঠিক উত্তরটি দেখে নেওয়ার জন্য আমরা চলে যাব উইকিপিডিয়ায়। তো উইকিপিডিয়ায় কারাগারে রচনা মচার যে বইটি আছে এই সম্পর্কে বেশ কিছু এখানে তথ্য দেওয়া আছে। এই তথ্য থেকেই আজকের প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিতে যাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শেখ মুজিবুর রহমান রচিত গ্রন্থ সংকলন, এটির নামকরণ করেছেন মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা শেখ রেহেনা। তো বন্ধুরা, আজকের প্রশ্নের উত্তরটি হচ্ছে যে কারাগারের রচনা মচার যে বইটি আছে এই বইটির নামকরণ কে করেন? তো সেই প্রশ্নের উত্তরটি হচ্ছে শেখ রেহেনা। শেখ রেহেনা এই গ্রন্থটির নামকরণ করেন। তো বন্ধুরা, এখান থেকে জাস্ট শেখ রেহেনা টিক দিয়ে সাবমিট করে দেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এখানে গ্র্যান্ড প্রাইজ হিসেবে থাকছে একশোটি ল্যাপটপ এবং সেই সঙ্গে প্রতিদিনই পাঁচটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ এবং সেই সঙ্গে একশো জন বিজয়ী প্রত্যেকে পাবেন একশো জিবি করে মোবাইল ডাটা। তো বন্ধুরা, আপনারা যারা এই প্রাইজগুলোর বা বিজয়ী হওয়ার স্বপ্ন দেখছেন, কুইজটিতে অংশগ্রহণ করছেন, তাদের জন্য সবসময় শুভকামনা থাকছে। আপনারা প্রতিনিয়ত কুইজটিতে অংশগ্রহণ করতে থাকুন, কোনো না কোনোভাবেই কেউ না কেউ বিজয়ী হওয়ার সম্ভাবনা থেকেই যাবে, যেহেতু এখানে অনেকটা ভাগ্যের ব্যাপার। তো লেগে থাকুন, কোনো একদিন পেলে পেয়েও পেয়েও যেতে পারেন। দুঃখিত। তো বন্ধুরা, আজকে এই অবধি ছিল। আগামীকালকে আবার দেখা হচ্ছে আগামীকালকের প্রশ্নের উত্তরটি নিয়ে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।